হ্যাঁ, সামনে তো ইয়ে ছাড়াও।
আমি এভাবে বলি না স্যার। আমি
হ্যাঁ বলো, তুমি হাত ছাড়াও, আমি শুনতে পাবো না।
হাত ছড়ায় বলো, সমস্যা নাই।
তা কাছে তো আমি বললাম না তোমার, এই যে আমি কানে ট্রিটমেন্ট করতেছি, কানেও কম শুনতেছি। হ্যাঁ বলো, এবার বলো, কি নাম তোমার?
নুসরাত জাহান।
হুম,
স্যার আমি ক্লাস করতেছি, উনি আমাকে ডাকতেছিল, আমি ক্লাস করতেছিলাম, ক্লাস হচ্ছে না, কালকে অনুষ্ঠান, টাকা মেয়েরা সবাই কথা বলতেছে, একজনের কাছ থেকে একজন মাফ চাইতেছে কম।
কে কি কি করতেছে? হ্যাঁ, কিসে পড়ো তুমি?
আমি দ্বিতীয় বর্ষে এবার পরীক্ষা দিব।
এবার সামনে আলিম পরীক্ষা, মানে ওই যে এক তারিখ থেকে যে পরীক্ষা, আজকে ক্লাস ছিল?
জি জি আজকে ক্লাস ছিল, কালকে অনুষ্ঠান ছিল,
গতকালকে অনুষ্ঠান ছিল না আগামীকাল অনুষ্ঠান?
আগামীকালকে অনুষ্ঠান,
হ্যাঁ হ্যাঁ,
আজকে শেষ ক্লাস আর কি।
আজকে শেষ ক্লাস। উনি আমাকে ফার্স্ট ইয়ারে যখন বলতেছে, আমার ক্লাস টেনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কে একজন আমাকে চুন মারছে, হ্যাঁ ওটা নিয়ে অনেক,
মারছিল? কে কে মারছিল?
আমি জানি না, পরে শুনছেন কি অন্যজনকে মারতে গিয়ে আমার চোখে পড়ছিল, এটা শুনছি, আমি জানি না ওটা অন্য কেউ হবে।
কে মারছিল তোমাকে?
ওই সময় আমাকে মারছিল
কাকে মারছিল? তো তোমাকে কে মারছে তুমি জানো না?
না, আমি দেখতেছিলাম, আর যেখানে মারছে আমি ওখানে কিছুই জানি না,
কি দিয়ে মারছিল?
আচ্ছা তুমি হাত ছাড়াও, কান্দের কান্দের কথা বলো, হাত ছাড়া কথা
হাত ছড়াও।
মনে হয় কেউ ফালাইছে চুনগুলো এরকম, মানে আমার চোখে পড়ছিল চুনগুলা।
বলো।
তো এটা নিউজে আসছে প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়ায়,
ও শুন পড়ছিল চোখে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ও ও
এটা একটা মিথ্যে, তো ওটা তো আমার লাইফে কলঙ্কই হয়ে গেছে।
তোমার কি চোখে এখন সমস্যা?
ও
আমার কোনো প্রবলেম হয় নাই, আর আমি বুঝতেও পারি না কি আমাকে মারছে, আমার সাথে কারোর সাথে ঝগড়া ছিল না,
আচ্ছা
হুম
আচ্ছা, হ্যাঁ, পরে?
আমি বাড়ি যেতেছি ওই সময় মারছিল।
হুম,
হুম, তারপরে?
তারপর সিরাজউদ্দৌলা তো ওই সময় থেকে আমার দিকে নজর দিতে আমি জানতাম না। তা ফার্স্টে যখন পড়তে এসেছি ওই সময় উনি আমাকে ডাকছিল, ডাকি বলতেছে তোকে চুন মারছে, খুব খারাপ লাগছে, এগুলো গুলো অনেক কথা বলতো।
হুম
একটু আস্তে আস্তে বলো, স্পষ্ট করে বলো না, বলো।
হুম
বলার পর উনি আমাকে বলতেছে তোর মুখটা খোলা, আমি মুখ খুলি নাই, কয় তোকে আমার খুব ভালো লাগে। আমি বলছেন কি হুজুর আপনি এগুলো কি বলতেছেন, আপনি আমার বাবার সমতুল্য,
হ্যাঁ,
হুম
আমার আব্বু একজন শিক্ষক, আপনি এগুলো বললে তো আমার কাছে খুব খারাপ লাগে।
হুম।
এটা কোন সালে বলছে?
আজ
ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ারে, হ্যাঁ, আচ্ছা, পরে?
তারপর উনি আমাকে ক্লাস থেকে দুই থেকে তিনবার ডাকছিল
হ্যাঁ
কত আগে ডাকছিল?
ফার্স্ট ইয়ার থাকতে। আমি হারুন হুজুরকে বিষয়টা জানাইছি, বলছে হুজুর উনি আমাকে, আমি হারুন হুজুরকে বলছি আমাদের মাদ্রাসায়, বলছে হুজুর আমাকে প্রিন্সিপাল এগুলো বলতেছে, খারাপ খারাপ কথা বলতেছে, আমি ওনার সাথে দেখা করতে বলতেছে, কথা
হ্যাঁ, কারে কারে জানাইছে বিষয়টা?
হ্যাঁ
বলতে, ওনার নাকি আমাকে ভালো লাগে। হারুন হুজুর হারুন হুজুর বলছেন কি আচ্ছা মা তুই খুব করি থাক। হারুন হুজুর আমি সবটা বলছি। তারপর আমি ওনাকে নিষেধ করছি, আমি আমার জীবনে তো একটা কলঙ্ক হয়ে গেছে, আমি জানিও না, উনিও ওইটা নিয়ে সুযোগ নিতে।
হ্যাঁ,
উনি বলছে আমাকে কেউ বিশ্বাস করবে না, তোর লাইফে তো আগে একটা কলঙ্ক আছে, এখন আমার সাথে থাক।
কত বড়।
হুম, তারপরে?
আমি ফার্স্ট ইয়ারে পুরো পুরো বসে
হ্যাঁ, হাত ছাড়া, হাত ছাড়া, কাঁদে না, মুখের তো হাত ছাড়াও।
আমি পুরো স্যার আমি পুরোটা কত কষ্ট করছে, আমি শুধু এটা ভাবছি কি আমার আগে একটা রেকর্ড আছে, সবাই আমাকে খারাপ বলবে।
আজকে কি হয়েছে?
আমি শরমে কাউকে বলতে পারি না।
ওই যে কে মারছে, পড়ে গেছে, তারপরে নিউজ করে না বো আসতে দাও।
না না, আজকে।
আজকে উনি আমাকে ক্লাস চলে, উনি আমাকে ডাকছিল,
হুম,
হুম।
ও ডাকছিল না তুমি গেছিলা?
আমাকে ডাকছিল, আমি চাই না,
তোমারে ডাকছিল না তুমি ওখানে গেছো?
আমাকে ডাকছিল পিয়ন দিয়ে,
হ্যাঁ, কার মাধ্যমে?
কার কার মাধ্যমে ডাকছে?
ওনার পিয়ন এটা দিয়ে।
পিয়নের মাধ্যমে তোমাকে ডাকছে?
জি, নূর আলম।
পিয়নের নাম কি? নুর আলম।
হ্যাঁ, পিয়নের মাধ্যমে তোমাকে ওখানে ডাকছে, তারপরে?
জি, উনি আমাকে বলছে এক্সামের সময় প্রশ্ন দিবে।
হুম
তারপর আমি ওনার সাথে কথা বলতাম, পরীক্ষা তো হয়ে যাবে, আমরা তো মাদ্রাসা থেকে বিদায় নেবো ওনার সাথে।
হুম কি হয়েছে? কাঁদে না, কাঁদলে আমি বলবো কি করে বোকা মেয়ে, তোমাকে বলতে হবে তো।
উনি
কাঁদতেছো কেন? এমন কিছু হয়নি যে তোমাকে এখনই কাঁদতে হবে। হ্যাঁ,
উনি উনি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি কিছু বলিনি, ওনার হাতটা সরাই চলে আসছি।
এইটুকুই।
উনি অনেক কিছু চেষ্টা করছিল কি,
বুঝি নাই কথা।
আচ্ছা, তুমি এখন বলছিলে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি হাত সরে চলে এসেছি।
উনি হাত দিয়ে বুকে হাত দিয়েছে।
হ্যাঁ,
বুকে হাত দিছে।
আর বুকে হাত দিছে পিয়নের মা, তুমি একা গেছো?
আমার দুইটা ফ্রেন্ড ছিল, ওদেরকে ঢুকতে দেয় নাই। বলছে হ্যাঁ, আমাকে বলছে কি নাকি ইম্পর্টেন্ট কথা বলবে।
ওদেরকে বাইরে রাখছে?
ওদের নাম কি?
আমরা তো নিয়ে আসছি
ওদের নাম নিশা,
নাম বলো।
সাথে, দাঁড় ওদেরও জিজ্ঞাসা করবো।
নিশা ফুর্তি, ফুর্তি ফুর্তি।
নিশাদ পুট্টি।
ফুর্তি ফুর্তি। পিয়নের মাধ্যমে তোমারে ডাকছিল? হ্যাঁ, না তুমি গেছো?
আমাকে পিয়নের মাধ্যমে ডাকছিল। আমি তো ওনার রুমে কখনো যাওয়ার কোনো ইচ্ছে নাই, আমি তো আমার মতো থাকতে চাই।
হুম,
আমাকে স্যার আবার কলঙ্ক হয়েছে আমার বাবা।
এটা কিছু না, যা দাও, কেউ লিখবেও না তোমার কথা, যাও।
স্যার আমাকে বাসায় সামনে বলে না।
আমি আইনগত ব্যবস্থা নিব তোমার লিখিত অনুযায়ী, যাও।
স্যার আপনি কিছু করেন না, আমি আর পারবো না।
কিছু হয়নি, রাখো, তুমি বসো।
স্যার আমি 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 বাঁচবো না স্যার, আমার আর সহ্য।
আচ্ছা ঠিক আছে, কানেন না, রাখো রাখো।
এই নুসরাত, ঠিক আছে, কাটাকাটি।
ক্লাসের প্রতিটা মেয়ে।